বাচ্চারা বলো তো, পদ্মা সেতু কোথায় অবস্থিত? এই মুগ্ধ, তুমি বলো পদ্মা সেতু কোথায় অবস্থিত? স্যার, পদ্মা সেতু যেহেতু, তাহলে পদ্মা নদীতে থাকবে। না মুগ্ধ, ভুল উত্তর। পদ্মা সেতু আছে বুড়িগঙ্গার উপরে। আচ্ছা স্যার, যাই বাসায় যাই। আজকে আম্মু আব্বুকে বলবো আমি নতুন একটা জিনিস শিখলাম, এই পদ্মা সেতু বুড়িগঙ্গার উপরে আছে। বাবা, আমি আজকে নতুন জিনিস শিখলাম কি পদ্মা সেতু বুড়িগঙ্গার উপর অবস্থিত। আচ্ছা বাবা, তুমি এখন যাও। আচ্ছা বাবা, আমি যাচ্ছি। ওই স্কুল ওয়ালারা কিসব শেখাচ্ছে, যেতে হবে, ওদেরকে গিয়ে দেখতে হবে। মুগ্ধর মা, তুমি আমার সাথে যাবো। এই স্কুল ওয়ালারা কি সব শেখাচ্ছে দেখতে হবে।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
ওই স্কুল ওয়ালাদেরকে দেখাতে হবে কি সব উল্টা পাল্টা জিনিস শেখাচ্ছে বাচ্চাদেরকে। প্রিন্সিপাল সাহেব, আপনার টিচাররা এসব কি শেখাচ্ছে বাচ্চাদেরকে? আপনি কিছু বলছেন না কেন? কেন, কি হয়েছে? আমার টিচাররা কি করেছে? আপনি বলছেন কি হয়েছে? টিচাররা যে এত আবল তাবল জিনিস শেখাচ্ছে বাচ্চাদেরকে, আপনি ওটা শুনছেন না? আপনি ওটা দেখছেন না? আরে শুনেন, আপনারা রাগ করেন না, আগে আমার কথাটা শুনেন। হ্যাঁ, কি আমরা কি শুনবো? কি আপনার টিচাররা সব কিছু ভুল পড়াচ্ছে। আপনার টিচাররা বলছে, আপনার টিচাররা বলছে কি পদ্মা সেতু বুড়িগঙ্গাতে আছে। হ্যাঁ, এগুলো কি পড়াচ্ছে? আপনারা একটু আমার কথা শুনেন। আপনারা এক বছর ধরে স্কুলে বেতন দিচ্ছেন না, কি শিখাবো আমরা এর থেকে ভালো বলেন? আপনারা এক বছর ধরে বেতন দিচ্ছেন না, হ্যাঁ আমরা কি শিখাবো এর থেকে ভালো? আমরা শিখাতে পারবো না এর থেকে ভালো। যান আপনারা।